আজকে এত রাত পর্যন্ত আমার এখানে থাকা সম্ভব? লাইভ না থাকা।
এরকম
এত রাত করাটা ঠিক না তো। मेरी अदा है मेरी प्यार कर लो। এত রাইতে যদি হয়, তুই প্রতিদিন রাত এগারোটা বাজে হাত তুলে লাগছো না? এগারোটা বাজে আমার নিয়ম নাই। কুলুপ ধরে আর গোষ্ঠীর মারি মশা খেলায় পারি না বিড়ি দে। রাত বাজে এগারোটা আহ, দশ পনেরো। এখন যদি মনে কর আমি তখন গিয়ে জায়গা বয়ে থাকি, তাহলে তো আমার বারোটা বাজলো। হ্যাঁ। प्यार कर लो। আহ, বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও। আহ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে দাও। আমরা আছি বর্তমানে ঢাকার নবাবগঞ্জ আহ বলমন্তচর গ্রামে। এটা আমাদের ড্রেস। এই যে একজনে গাড়ি চার্জ দিতেছে, দেখুন। প্লিজ একটি লাইক দিয়ে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর এই যে মিঠু বন্ধু গাড়ি চার্জে লাগাইলো, আহ দেখা যায় ওরে বাইরে যান মারে লিখে পলাই লিখে বিড়ি দিয়ে যা। আল্লাহ আল্লাহ। আর রাত্রে আজকে আমার পাহারা চলতেছে, আমরা রাত্রে গাড়ি পাহারা দেই। এই অনেকগুলো গাড়ি থাকে গ্যারেজে। এই গ্যারেজের এই যে মেন গেট, ওই যে গাড়ি গাড়ি এখানে একটা ঢুকবো দেখেন। আহ এই গেটে এই যে গাড়ি চলে আসছে, এটা ঢুকবো। এটা হলো লাস্টের গাড়ি আর কি, এই গাড়িটাই লাস্টে ঢুকে। আর ঠান্ডাও লেগে গেছে আমার।
রাত্রে কাজে আরেক আগে তুমি তুমি দিকে আসে না।
আমি দেখে
রকি রকি
এই যে গাড়ি লাস্টের গাড়িটা বন্ধ করলো। এই এটার নাম হলো এস বুরাক। এস বুরাক।
রকি আর পরে আসে, তোমার কাছে আগে আসে।
আমি অত রাত পর্যন্ত, আর তুই এখন যদি মনে কর গাড়ি বন্ধ করস তাহলে বেটা ঘুমাইবো কয়টা বাজে? আর মশার যে কামড়, এই মশার কামড়তে এমনি বেটা ডেঙ্গু হয়ে যাবো গা।
আমি কালকে থেকে কালকে থেকে লাইন ঘুরে দেবো, কালকে থেকে ঘুরে।
কালকে ঘুরাবি।
আর রকের মাস।
প্লিজ আপনারাই বলেন, যারা যারা দেখতেছেন, এত রাত পর্যন্ত রোজার দিনে জায়গা থাকা যায় কিনা? এমনি মশায় কামড়াইতেছে, মশায় এমন ভাবে ধরছে হাত পাও আমার ফুলাই ফেলাইছে মশায় কামড় দিয়া। তো যারা যারা আছেন লাইনে প্লিজ কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন জানিয়ে দিন। বর্তমানে আমি অনেক দুঃখে আছি, গ্যারেজে রাত্রে পাহারা দিতেছি বউ পোলাপান থুয়ে। এই দশ দিন বারো দিন পনেরো দিন পাহারা দিতে হয়, আহ খুব খারাপ লাগতাছে।
কেউ কিছু বলতেছে না, সবাই অলস। রাতে যে জায়গা থাকুম, জায়গা জায়গা বন্ধুদের সাথে আড্ডা দিমু, কথাবার্তা কমু, এইটা হইতাছে না। তুই আবার কি নিয়ে এলি? এই গুলোপটা তো আমার লাগবো দেখা যায়। গোলাপের কামড়ে তো আমি শেষ। এই গুলোপ ধরাইতেছে, আমার তো এমনি মেসেই নাই, চার্জ নাই।
গুলবের কামড়ে মশা হয়ে গেলাম।
গুলপ গুলপের কামড়ে বলে মশা হয়ে গেল গা, কোনো কথাবার্তা কি কয়, গুলপের কামড়ে মশা গেল। দে একখান বিড়ি দে, বিড়ি দে, একটা বিড়ি দে। ওই দেখ তোরা কি কয়টা বাজে, হলা দেবে রে।
আমি কালকে আইন ঘুরে এলাম, কালকে ঘুরে এলাম থেকে
বন্ধুরা তোমরা লাইক টাইক দাও না কেন?
রমজান মাস না, তো পঞ্চাশ হইব নি।
বন্ধুরা তোমরা সবাই লাইক কমেন্ট করে ফেলাও। এই সুযোগে এই যে গ্যারেজের লোকজন চলে আসছে, আপনারা একা পাহারা দিতে হয়। এই যে দেখেন,
সেটা তো রমজান আমি বলি লোকটা পরে তোমার রকি থাকবো, শরীর শখ থাকবো, এই ব্যবসা করতে পারবো আমরা করে দেবো, আমরা আইন করাবো, ঘুরে এলাম।
আর রাত বইরা জাগতেইব, আমি অনেক দুঃখে আছি। ওই বিড়ি বুড়ি দিয়া যা, কিরে বিড়ি বুড়ি দিয়া যা, খাবার সব লাগাই ফেলালি, আমার আটকে হয়ে গেল গা। মেরি আদায়ে মেরি, জানি না তোমাকে কি হয়েছে বন্ধুরা, তোমরা কি কিছু লিখতে পারো না, কিছু জানতে ইচ্ছা করে না আমি কই আছি, কি করছি? এই দেখেন না, ওই দেখেন আমার পা, ও একা একা শুইতে আর ভালো লাগে না। উম কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকতে পারি না গেরে যে প্রাণ বন্ধুরে। লা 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 লা।
আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়, এ মনটা কেন বারে বারে ভেঙে যায়? আমার স্বপ্নগুলো কেন এমন স্বপ্ন হয়? ওই জীবন, ওই কিরে, খালি দেখবা লাগছস, কথা কস না কে? ওই জীবন, জীবনে তুই গেলাম অতিরিক্ত বাড়াবাড়ি করতেছস। আরে রে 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 রে, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না। কিরে জীবন, কথা কস না কে? ঘুমায় পড়লি নি? ঘুমাইস না, ঘুমাইস না, আজকে রাত বেলা জাগতে হইব। আহ লা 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 লা। Thank you ভাই, thank you. First phone stock, thank you. তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে বলো। আমি খুব কষ্টে আছি ভাই, খুব কষ্টে। দেখি একটা বিড়ি ধরাই লই, বিড়ি না খাইলে আমার ভালো লাগে না। না সোনে है मैं जो तेरा है मेरी हाल है, मेरे बारे में क्या ख्याल है। চো লা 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 লা। তোমরা খালি দেখতাছ, কষ্ট করে একটা লাইক দাও না, একটা কমেন্ট করো না, প্লিজ কমেন্ট করে যাও। আমি তোমাদের আইডিতে যে সাবস্ক্রাইব করে আসবো, তোমাদের সাপোর্ট করে আসবো। কমেন্ট করে যাও আইডিতে।
আর রাত্রে একা একা রইছি, ভাল লাগে না, কেউ নেই আড্ডা করার মতন, আড্ডা দেওয়ার মতন কেউ নেই রে ভাই। রাতের আধারে আমি খুঁজে নেব তোমাকে, স্বপ্নের মন প্রার্থ। রাতের গায়ে জোনাক যেমন জ্বলে, তারার সাথে আকাশ কথা বলে, আমি তেমন করেই বলবো কথা আমার প্রিয়ার সাথে। ওগো রাত তুমি দীঘল হয়ে যাও, ওগো চাঁদ তুমি জোছনা ছড়াও। রাতের গায়ে জোনাক যেমন জ্বলে, তার সাথে আকাশ। सबके कलर के देखो मेरा दिल दीवाना बोले ओले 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 ओले। मुझको लुभाती है जवानियां। তোমরা কেউ কোনো কথা বলছো না প্লিজ বন্ধুরা। ওকে, খোদা হাফেজ, গুড নাইট, রাখি, টাটা। আহ।
এগারোটা ছাব্বিশ, বাবা অনেক রাত হয়ে গেছে। লা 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 লা। শীত চলে গেছে, এখন গরম লাগতাছে, আবার ফ্যান চললে ঠান্ডা লাগে। কেমন একটা জ্বালার মধ্যে আছি, আবার মশায় কামড়ায়, মশায় এসে বুন বুন করে, খুব বাজে অবস্থা। আচ্ছা, খোদা হাফেজ বন্ধুরা।